যাহারা শান্তভাবে সহ্য করে তারা গভীরভাবে আহত হয়। আর জীবনটাই খুব অল্প, মাঝখানে কিছু গল্প, যাব একদিন ঝরে, থাকবে স্মৃতি পড়ে, তবুও কত আশা, বাঁধব সুখের বাসা, সবাই হবে পর, আপন হবে মাটির ঘর। তো আসসালামু আলাইকুম আমার ভালোবাসার বন্ধুরা, কলেজার টুকরা ভাই এবং বোনেরা, কেমন আছেন আপনারা? আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে দেশি মুরগির মালাইকারি, যেটা রান্না করতে লাগে। আমি সঙ্গে একটু আলু দিয়েছি, ইচ্ছা করলে আপনারা নাও দিতে পারেন, কারণ আলুটা আমার পছন্দ তাই আমি দিয়েছি। আগে আমি মুরগিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুগুলা কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তারপরে হচ্ছে আদা রসুন বাটনা মশলা পরিমাণ মতো, তেল পরিমাণ মতো, তারপরে একটু লাল মরিচ দিয়েছি। তো তারপরে হলুদের গুঁড়া এটা আমি দিব না, কারণ এটা হচ্ছে আমি একসাথে মেখে মালাইকারির মতো করে রান্না করে খাবো। এটাতে খুবই সুস্বাদু এবং যদি পোলাও দিয়ে খান সেখানেও অনেক টেস্ট লাগবে। আপনি এটা দিয়ে ভাত খেতে পারবেন, খুব ভালো লাগবে। তো আমি দিয়ে দিয়েছি সব ধরনের ধনিয়ার গুঁড়া, সেটার সাথে কিছু মশলা মিক্সড আছে, যেমন এলাচের গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া আছে। তারপর আমি দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দিয়ে একটু আমি মেখে নিব ভালোভাবে, হালকা আগুনে, একটুখানি হালকা তাপে এটাকে ভালোভাবে একদম মাখিয়ে নিব। দেখুন, এভাবে ভালোভাবে একদম মাখিয়ে তারপরে আমি দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা দিলে আপনার খুবই একটা যে কোনো তরকারিতে টক টক ভালো লাগে। তো আমার যেহেতু টক পাতাটা নেই তাই আমি টমেটো সস ব্যবহার করব। যাদের টক পাতা আছে বাড়িতে তারা সেটা ব্যবহার করতে পারেন। হালকা কিছু টক দিলে সেখানে ভালো লাগে। তো সয়া সসটার ভিতরে টমেটোর সসের ভিতরে মরিচও আছে, ঝালও আছে, সেরকম একটা টক হয় না। সেজন্য আমি অবশেষে একটু তেঁতুল দিব, হালকা 2-3 বিচি তেঁতুল দিলে। এর আগে আমি একটু ভালোভাবে এটাকে মাখিয়ে হালকা আঁচে কষিয়ে নিব।
কারণ তেঁতুলটা যখন একটা যে কোনো মাছ, যে কোনো সবজি, যে কোনো তরকারিতে যদি আগে তেঁতুল কিংবা ধরেন কিছু আগে পরে সবজি যে কোনো কিছু সিদ্ধ হতে খুব দেরি লাগে, তো সেখানে আমি দিয়ে দিব, আপনি চাইলে গরুর দুধও দিতে পারেন, পাউডার দুধও দিতে পারেন। তো আমি পাউডার দুধটা মিশিয়ে সেই সঙ্গে অল্প একটু চিনি মিশিয়ে রেখে দিয়েছি আগেই মেখে, সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে এরপর আমি কষা হালকা হালকা করে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিব। পানিটা একটু কম দিব, যাতে আর আগুনের আঁচটা একদম কম দিব, অল্প আঁচে রান্না করব, যাতে করে আমার মালাইকারিটা, মুরগির মালাইকারিটা যেন আমার খেতে খুব সুস্বাদু হয়। বেশি আঁচের আগুন রাখলে হয়তো দেখা যাবে যে পানিটা চলে যাবে, ঝোলটা টেনে যাবে, কিন্তু সিদ্ধ হবে না। তা সিদ্ধ হওয়ার জন্য আমি হালকা আঁচে রেখে ঢেকে ঢেকে রান্না করব। তো আমি এর মাঝে যেহেতু অল্প কষা হয়ে গেছে, যাতে গোস্তটা মানে ছুটে না যায়, একটু শক্ত শক্ত থাকে, সেজন্য আমি আগে তেঁতুল তিনটা বিচি দিয়ে দিলাম। এরকম করে আপনি রান্না করে খেয়ে দেখতে পারেন, রান্নাটা খুবই টেস্ট এবং ভালো লাগবে। ভাতের সাথে খেতে পারবেন, বাচ্চাদের খাওয়াতে পারবেন। বাচ্চাদের জন্য আপনি একটু ঝাল কমিয়ে দিবেন। আর আপনি বিশেষ করে পোলাও দিয়ে এই মালাইকারিটা খেতে খুবই টেস্ট, খিচুড়ির সঙ্গে খেতে খুবই টেস্ট, পরোটা দিয়ে খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। তো এই জন্য আজকের রান্নাটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি রান্নাটা আমার কলিজার টুকরার ভাই এবং বোনেরা, বন্ধুরা, যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খারাপ লাগলেও আপনারা জানিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। সবার রান্না এক হতে হবে সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যার যেরকম অভিজ্ঞতা আছে, যার যেটা ভিতরে আছে প্রতিভা, সে সেভাবে ধরে নেবে। হয়তো আপনাদের একটু বেশি আছে, আমার একটু কম আছে। তাই আমি চেষ্টা করি সব সময় আমার ভিতরে যে প্রতিভাটা আছে আমি সেটা নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি। আমি আর কারোটা ফলো করতে চাইও না, কারোটার দিকে আমার ইচ্ছাও নেই। আমি যেরকম পারি আমি সেরকম তুলে ধরবো, এটা আমার যোগ্যতা। আমি কাউকে ফলো করি না, বাট সবার ভিডিও দেখার মোটামুটি চিন্তাভাবনা ভিতরে আছে। একদম পুরোপুরি সবারটা দেখতে পারি না, এটা হলে ভুল কথা হবে। যখন যার ভিডিও আসে তখনই আমি ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। আবার সবসময় আমি যেরকম সেরকম করে দিতে পারি। তারপর আমি নামা।